যে এই রাত্রে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মহামান্য আমির, এই দেশের লক্ষ কোটি জনতার হৃদয়ের স্পন্দন হযরত পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে ঢাকা আট আসনে হাত পাখা মার্কায় মনোনীত হয়েছি, সংসদ সদস্য পদপ্রার্থী। আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য এসেছি। আপনারা আগামী ত্রয়োদশ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সুচিন্তিত সুচিন্তিত রায় আপনারা পেশ করবেন। আমি সব জায়গায় এই কথাটা বলি যে আপনারা হাত পাখায় ভোট দিবেন, এই জন্য আমি আসিনি। আপনারা কোন মার্কায় ভোট দিবেন সেটা আপনাদের বিবেককে আপনারা জিজ্ঞেস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তির কাছে একটা আদালত দিয়ে দিয়েছেন, সেটা হলো বিবেক। ইস্তাফতে কলবাকা। আমরা যে মুফতি সাহেব হুজুর, মুফতি অলিউল্লাহ সাহেব মোহতারাম আমার সহযোদ্ধা, আমরা একসাথে জামিয়া কারিমিয়া আরাবিয়াতে আমরা পড়াইছি। তো হযরতের মসজিদে আসবো অনেক তামান্না ছিল, আজকেও যে আসবো এটা আমি খেয়ালও করতে পারি না, কিন্তু আমার সাথীবর্গরা বলতেছে হুজুর আজকে মুফতি সাহেব হুজুরের মসজিদে নামাজ পড়বো। আল্লাহর দরবার অত্যন্ত শুকরিয়া আদায় করলাম যে ওনার ওনার পিছনে নামাজ পড়বো, ওনার কথা শুনবো। উনি কথা শুনেছেনও, ওনার পিছনে নামাজও পড়েছি। তা আমি যে কথাটা বলতেছি, ইস্তাফতে কলবাকা, তোমরা তোমাদের বিবেককে জিজ্ঞেস করো, অন্তরকে জিজ্ঞেস করো। প্রত্যেক ব্যক্তির অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পরিচালনার জন্য মুফতি সাহেব বানাই দিয়েছেন। আপনাদের মুফতি সাহেব মুফতি অলিউল্লাহ সাহেব, সমাজের মুফতি সাহেব, আর আপনার ব্যক্তিগত মুফতি সাহেব আপনার অন্তর। আপনার অন্তরকে জিজ্ঞেস করবেন যে কাকে আমরা নির্বাচিত করলে এই দেশ থেকে জুলুম নির্যাতন দূর হবে। আপনারা কি চান জুলুম নির্যাতন চান? যদি জুলুম নির্যাতন না চান, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন কাকে নির্বাচিত করলে জুলুম নির্যাতন দূর হবে, তাকে আপনারা ভোট দিবেন। তবে আমরা ইসলামের পক্ষে একমাত্র ওয়ান বক্স, ইসলামের একটাই বক্স, হাত পাখার বক্স পীর সাহেব চরমোনাই উনি আপনাদের সামনে পেশ করেছেন। এটা আপনারা এই বিষয়টা আপনারা দেখবেন। আল্লাহ রব্বুন নাস, আল্লাহকে জিজ্ঞেস করা হচ্ছে মাওলা আপনি কার? আল্লাহ তাআলা বলতেছে আল্লাহ রব্বুন নাস, আল্লাহ মানুষের জন্য। আল্লাহ কোরআন নাযিল করছেন, কোরআনকে জিজ্ঞেস করা হয়েছে কোরআন তুমি কার জন্য? কোরআন বলতেছে আল কোরআন হুদাল লিন-নাস, কোরআন মানুষের হেদায়েতের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন যে আপনি কার জন্য? তিনি বলতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফাতাল লিন-নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য, সকল জাতির জন্য, সকল সৃষ্টির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথেষ্ট, আর কারো কাছে যেতে হবে না। বাইতুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে, বাইতুল্লাহ তুমি কার জন্য? তো বাইতুল্লাহ বলতেছে, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস, আল্লাহ তাআলা সর্বপ্রথম এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে ঘরটা রেখেছেন মক্কা মুকাররমার মধ্যে, সেটা মানুষের জন্য। মানুষকে জিজ্ঞেস করা হয়েছে, হে মানুষ তোমরা কার জন্য? তো মানুষ কোরআন শরীফের মধ্যে উত্তর দিতে আছে, আল উম্মাতু উখরিজাত লিন-নাস, মানুষ মানুষের জন্য। সুতরাং আমরা আমাদের কারো প্রতি জুলুম করব না, এটাই আমার চাহিদা, এটাই আমাদের সকলের চাহিদা। আমরা জুলুম করব না কারো প্রতি। কি ভাই, জুলুম করবেন? আল্লাহ ইন্নাল্লাহ লা ইয়াজলিমুন নাসা শাইআ, আল্লাহ কোনো মানুষের প্রতি বিন্দু পরিমাণ জুলুম করেন না। যারা আল্লাহর বান্দা তারা কারো প্রতি জুলুম করতে পারে না। এতটুকু আপনাদের কাছে, এই আপনাদের বিবেকের কাছে রেখে দোয়া চাইয়া আমি চলে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। মুরব্বীরা আমার কথা কোনো মনে কষ্ট নিয়েন না, যতটুকু বলেছি কোরআন হাদিস অনুযায়ী বলতে চেষ্টা করেছি, নিজের ব্যক্তিগত কোনো কথা বলি নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।